আসসালামু আলাইকুম, আমি Balal Hossen Bulbul. আজকে আপনাদেরকে খুব সহজভাবে দেখাবো একজন নতুন উদ্যোক্তা কিভাবে চায়না থেকে পণ্য এনে বাংলাদেশ মার্কেট প্লেসে বিক্রি করতে পারে। তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা কিছুই জানে না, তারাও যদি এই ভিডিওটা দেখে তাহলে পুরো প্রক্রিয়াটা বুঝতে পারবে। এখানে ধাপ ওয়ানে যদি আমরা আলোচনা করি, সেটা হচ্ছে কোন পণ্য আনবেন ঠিক করা। প্রথমেই ঠিক করতে হবে কোন জিনিসটা চায়না থেকে আপনি আনবেন। এই জন্য আপনাকে যেটা করতে হবে, ফেসবুক, দারাজ বা টিকটকে দেখে নিতে হবে আপনাকে কোন জিনিসগুলো মানুষ বেশি বেশি কিনছে, উইনিং প্রোডাক্টস যেগুলো আছে, ঠিক আছে। এখানে ধরুন ইলেকট্রনিক্স বা ছোট গ্যাজেট, খেলনা, ব্যাগ, গিফট আইটেম, এগুলো কিন্তু একটু বেশি জনপ্রিয় বেশি। তো সবসময় মনে রাখবেন জিনিসটা বাংলাদেশে সহজে বিক্রি হবে কিনা সেটা আগে চিন্তা করবেন। আপনি এমনি একটা ধূপধাপ প্রোডাক্ট আনলে হবে না, এমন একটা প্রোডাক্ট আপনাকে আনতে হবে যেটা বাংলাদেশ মার্কেটে চলবে, যে বাংলাদেশের মানুষ সহজে নিবে, আকর্ষণীয় প্রোডাক্ট হতে হবে। এরপর হচ্ছে ধাপ 2 বা স্টেপ 2 এ যদি আমরা এই করি, সেটা সাপ্লায়ারের খোঁজ। আপনি চায়না থেকে প্রোডাক্ট আনবেন, আপনাকে একজন সঠিক সাপ্লায়ার খুঁজে বের করতে হবে। এই জন্য আপনি যেটা করতে পারেন যে চায়নার মতো অনেক ওয়েবসাইট আছে, alibaba.com আছে, 1688.com আছে, এগুলো ওয়েবসাইটে ঢুকলে আপনি সরাসরি ফ্যাক্টরির সাপ্লায়ারের সঙ্গে কথা বলতে পারবেন, ঠিক আছে। সরাসরি ফ্যাক্টরির মধ্যে প্রোডাক্ট তৈরি হয়, তো এই প্রোডাক্টগুলো যারা সাপ্লাই করে তারা এই ওয়েবসাইটগুলোতে অ্যাক্টিভ থাকে অল টাইম। তো এই ওয়েবসাইটে ঢুকে আপনার যে প্রোডাক্ট পছন্দ হয় সে প্রোডাক্ট পছন্দ করবেন, করার পর সেই সাপ্লায়ারের সঙ্গে আপনি চ্যাট করে কথা বলবেন, দাম জানতে চাইবেন, আপনি জিজ্ঞাসা করবেন যে এর থেকে কম দামে রাখা যায় কিনা, একটু ডিসকাউন্ট দেওয়া যায় কিনা। এরপর তার কাছ থেকে একটা স্যাম্পল আপনি চাইবেন, বলবেন আমাকে এক পিস স্যাম্পল পাঠান, আমার কাছে যদি ভালো লাগে সেক্ষেত্রে আপনার কাছ থেকে বেশি করে নিব। তো আপনি স্যাম্পলটা বাংলাদেশে আনবেন, আনার জন্য টেস্ট করার জন্য প্রোডাক্টটা ভালো কিনা টেস্ট করার জন্য আপনি স্যাম্পলটা আনবেন। এরপর ধাপ 2, অর্ডার আর টাকা পাঠানো। আপনি কিভাবে টাকা পাঠাবেন, সাপ্লায়ারের সাথে ঠিক অর্ডার যদি কনফার্ম হয়ে যায় তখন অর্ডার করবেন। ছোট অর্ডারের জন্য আপনি অনলাইনে পেমেন্ট করা যায়, বিভিন্ন আপনার ওই ভার্চুয়াল কার্ড আছে, ডিজিটাল কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। আর যদি বড় অর্ডার হয় সেক্ষেত্রে আপনি ব্যাংকের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনি চায়নাতে টাকা পাঠাতে পারবেন সিস্টেম করে। তো অর্ডার দেওয়ার সময় সব শর্ত লিখে রাখবেন, সে সাপ্লায়ার আপনাকে কী কী শর্ত দিয়েছিল এগুলো লিখে রাখবেন, এরপর কত পিস অর্ডার করেছেন এগুলো লিখে রাখবেন, কোন কালার কখন পাঠাবেন সব আপনি ডকুমেন্ট আকারে লিখে রাখবেন, এবং কি চ্যাটিং হিস্টোরিও রাখবেন, ঠিক আছে। এরপর চায়না থেকে বাংলাদেশে আনা, চায়না থেকে বাংলাদেশে আনার কয়েকটা উপায় আছে, এখানে কিন্তু সবথেকে বড় সমস্যা। এখন পেমেন্টের যে বিষয়টা, অর্ডার করে টাকা পাঠানোর যে বিষয়টা, এটা কিন্তু অনেকের মাস্টার কার্ড আছে, ডুয়েল কারেন্সি কার্ড আছে, সবাই পারে, কিন্তু মূল কথা হচ্ছে মাঝখানে একজন লোক না থাকার কারণে কিন্তু প্রোডাক্ট বাংলাদেশে আনতে পারে না। তো এটার জন্য আপনি যেটা করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে যদি আনেন সেক্ষেত্রে DHL, তারপর ফিডেক্স, এগুলো কিন্তু একদম জনপ্রিয় কুরিয়ার, ঠিক আছে। তো এটা যদি ছোট পণ্য হয় আপনার, সেক্ষেত্রে এদের মাধ্যমে আনতে পারেন, বড় পণ্য হলে আনতে পারবেন, সমস্যা নেই। এরপর এয়ার কার্গো আছে, আপনি কিন্তু এর মাধ্যমে আনতে পারবেন।
বিমানের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট আনতে পারেন, এটা একটা আপনার ওই এজেন্সির মাধ্যমে আনতে হবে, যাই হোক আনতে পারবেন কিন্তু। আর এখানে যদি আপনি এয়ার কার্গো, যদি আপনার কার্গো বিমান দিয়ে যদি আনেন, আপনার খরচটা একটু বেশি যাবে, কিন্তু আপনার অল্প দিনের মধ্যে কিন্তু বাংলাদেশে প্রোডাক্ট ঢুকে যাবে। 3 থেকে 4 দিন বা 5 দিন 7 দিনের মধ্যে প্রোডাক্ট ঢুকে যাবে। আর যদি আপনি শিপের মাধ্যমে, জাহাজের মাধ্যমে যদি আনেন, সেক্ষেত্রে আপনার অল্প দামের মধ্যে কিন্তু প্রোডাক্ট আনতে পারবেন, সেক্ষেত্রে আপনার 1 মাস পর্যন্ত লেগে যেতে পারে সর্বোচ্চ, ঠিক আছে। এরপর হচ্ছে পণ্য বাংলাদেশে আসলে আপনার কাস্টম ক্লিয়ারেন্স করতে হবে, মানে কাস্টম ছাড়াতে হবে। এর জন্য কিছু কাগজপত্র লাগতে পারে, যেমন ইনভয়েস, প্যাকিং লিস্ট। এগুলো ইনভয়েস, প্যাকিং লিস্ট এগুলো আপনার ওই ইয়ে পাঠিয়ে দিবে, আপনার সাপ্লায়ার আপনাকে পাঠিয়ে দিবে মেইলে, এগুলো আপনি কাগজে প্রিন্ট করে দেখালে আপনি কাস্টম ক্লিয়ারেন্স করে নিতে পারবেন। সাধারণত এগুলো C&F agent থাকে, মানে যারা কুরিয়ারের যে লোকগুলো থাকে এরা আপনাকে কাস্টম ক্লিয়ারেন্স করে মাল ওইখান থেকে ছাড়িয়ে আপনার হাতে এনে দেবে। এরপর বাংলাদেশে ধাপ 5 যেটা বাংলাদেশ মার্কেট প্লেসে বিক্রি, একদম সহজ বিষয়, সেটা হচ্ছে পণ্য হাতে আসলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি দারাজে কিন্তু একটা স্টোর দিয়ে প্রোডাক্ট সেল করতে পারেন। এরপর যদি আপনি মনে করেন যে দারাজের মাধ্যমে থার্ড পার্টি কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করবেন না, সেক্ষেত্রে আপনি সরাসরি আপনাকে ফেসবুকে একটা পেজ খুলে সেটা বুস্ট করার মাধ্যমে বিক্রি করতে পারেন, বা টিকটকে একটা অ্যাকাউন্ট খুলে আপনি সেখানে বুস্ট করার মাধ্যমে টিকটকও বিক্রি করতে পারেন। আপনি এখানে এরপর প্রোডাক্টগুলো আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারেন, বিকাশ নগদ অগ্রিম টাকা নিয়েও দিতে পারেন। এখন এখানে আরেকটা কথা, ধরেন আপনি প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসছেন, আপনি এখন ভালো মার্কেটার খুঁজছেন, কীভাবে ফেসবুকে বুস্ট করবেন তাও জানেন না, বুস্ট করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, বা চ্যানেলের ভিতরে কভারের মধ্যে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করে আপনি টিকটকে বুস্ট করে নিতে পারবেন, আপনার ফেসবুকে বুস্ট করে নিতে পারবেন আমার কাছ থেকে। তো যাই হোক, এখানে হচ্ছে দামের বিষয়টা। দাম ঠিক করার সময় মাথায় রাখতে হবে আপনাকে যে বিষয়টা, সেটা হচ্ছে পণ্যের দাম, ভাড়া, ট্যাক্স, প্রফিট। এটা হচ্ছে একটা রুলস বা ফর্মুলা বলা চলে বা সূত্র বলা চলে। প্রথমে আপনার পণ্যের দাম, পণ্য কত টাকা দিয়ে কিনেছেন, এরপর চায়না থেকে বাংলাদেশে আনা পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে, এটা হচ্ছে ভাড়া, এটা হচ্ছে ভাড়া। এরপর আপনার ট্যাক্স কত টাকা গিয়েছে, এরপর আপনি কত টাকা লাভ করবেন, ইকুয়াল টু বিক্রির দাম। উদাহরণ যদি হয়, এটা ছোট উদাহরণ, ধরুন আপনার চায়না থেকে আপনি 10টা ঘড়ি আনলেন বাংলাদেশে, চায়নার প্রতিটি ঘড়ি আপনি 200 টাকা করে কিনেছেন, শিপিং খরচ ধরুন প্রতি ঘড়ির জন্য আপনার 50 টাকা করে গিয়েছে, ট্যাক্স ধরুন 30 টাকা করে গিয়েছে। এখন সব মিলিয়ে প্রতি ঘড়ি আপনার দাঁড়ালো হচ্ছে 280 টাকা, সব মিলিয়ে খরচ পড়লো 280 টাকা করে। এখন আপনি যদি প্রতি ঘড়ি যদি আপনি 400 টাকায় বিক্রি করেন, তাহলে প্রতি ঘড়িতে প্রায় আপনার 120 টাকা লাভ। তো একটা সিম্পল একটা ফর্মুলা আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে দিলাম, যারা কিছুই বোঝেন না এই ভিডিওটা হয়তো তাদের জন্য। তো যারা অলরেডি বুঝছেন, হয়তো অলরেডি ব্যবসা করছেন, তারা হয়তো হাসাহাসি করবেন। হাসাহাসির ভাই এটা কিছুই নাই, আমি একদম সিম্পল একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান যে এটা আসলে কীভাবে কাজ করে A to Z, একদম লং একটা ভিডিও যদি কোর্সের মতো চান ফ্রিতে আমার কাছ থেকে, তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন যে একটা ফুল কোর্সের ভিডিও চাই, আমি আপনাদেরকে হেল্প করবো এবং ফুল একটা ভিডিও গিফট করবো। তো যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বিস্তারিত এই বিষয়ে জানার জন্য। এবং কি যারা স্টুডেন্ট আছেন, নতুন বিজনেস দাঁড় করাতে যাচ্ছেন, তারা আমার হাত ধরে যদি দাঁড়াতে চান, বিজনেস করতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।